তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন ঘড়িতে বাজে সকাল দশটা। আর ভাগ্নে আর ভাগ্নে বউয়ের এখন গায়ে হলুদ হবে, সেই জন্য আমি রেডি হয়েছি। দেখো হলুদ শাড়ি পরেছি। আর আমার হাতে দেখছো এটা হচ্ছে ওর লেহেঙ্গা, আমার কাছে সেলাই করতে দিয়েছিল, তো সেটাই সেলাই করে একবারে নিয়ে যাচ্ছি। আর আমি যাচ্ছি, আমার আমি আর হাজব্যান্ড যাচ্ছি দুজন মিলে। আর ছোট ছেলে এখন ঘুমাচ্ছে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বাইরেটা কত সুন্দর সাজিয়েছে। এখন যেহেতু দিনের বেলা সেই জন্য অতটাও ভালো লাগছে না, তবে রাত্রে বেশি ভালো লাগবে। আর আমার যেহেতু আসতে দেরি হয়ে গেছে, দেখো এখানে এসে দেখি প্রায় শেষের দিকে হলুদ লাগানো। তো ওর মামাকে হলুদ লাগিয়েছে, এখন বলছে মামি তুমি আসো, তোমাকে একটু হলুদ লাগাবো। তো ওদের গায়ে একটু হলুদ লাগিয়ে দিলাম, ওর আর ওরাও আমাকে একটু লাগিয়ে দিল। তারপরে এখানে দেখো ছেলে ঘুম থেকে কিন্তু উঠে পড়েছিল, তো আবার বাড়িতে এসে ওকে রেডি করে তারপরে নিয়ে আবার গেছি। তো আমরা যেতে যেতে কিন্তু হলুদ আর কি শেষ হয়ে গেছে, গায়ে হলুদ। তারপরে দেখো এখানে কত সুন্দর ফুলের বাগান করেছে দিদি। আর ওর বাড়ির পাশেই না একটা স্কুল আছে, নার্সারি স্কুল আছে, তো সেই স্কুলের আর কি গেটটা খোলা ছিল। আর ছেলেরা দেখো এখানে স্কুলে ঢুকে পড়েছে। এখানে স্লিপার আছে, দোলনা আছে, তো সবাই ওরা ওরা আর কি খুব মজা করে খেলছিল। আর আমার ছোট ছেলে না স্কুলে কিন্তু একদমই আসতে চায় না, তো বুঝতেই পারেনি যে এটা একটা স্কুল, মনে করেছে বাচ্চাদের খেলার জায়গা। তো এখানে এসে নিয়ে কিন্তু খুব সুন্দর খেলছিল। যদিও একবার বুঝতে পারতো যে এটা স্কুল, তাহলে এখানে কিন্তু একদমই থাকতো না। তারপর দেখো তোমাদের বলেছি না গায়ে হলুদ করেছে, আমার গালে দেখো হলুদ লাগানো আছে। আর বড় ছেলে এখানে দুষ্টুমি করছিল, তো ওকে একটু বকা দিচ্ছিল আমার ছোট ছেলে, যে দুষ্টুমি করো না, তুমি পড়ে যাবে, নেমে এসো। ওই যে দেখো ওরা স্লিপারে খেলা করছে, আর ও নিচ থেকে বলছে ওরকম করো না, করতে হয় না। আর আমার ছোট ছেলে না বুঝতে পারে যে এখানে গেলে ও ব্যথা পাবে, সেই জন্য সেই জায়গায় যেতেই চায় না। দেখো ওরা খেলছিল, ও কিন্তু শুধু মজা নিচ্ছিল আর কি। আর এদিকে আমার হাজব্যান্ড ডাকছে যে তাড়াতাড়ি চলে এসো, ওরা কিন্তু জল তুলতে আর কি বেরিয়ে পড়ছে জল তুলতে যাওয়ার জন্য, তো তাড়াতাড়ি চলে এসো। তো এখানে আর কি বেশিক্ষণ থাকতে পারিনি, তবে ছোট ছেলেকে রেখে গিয়েছিলাম, ও এখানেই ছিল ওর বাবার সঙ্গে, আমি একাই গিয়েছিলাম ওখানে আর কি জল তোলার জন্য।
এখন আমরা যে মন্দিরটাতে যাচ্ছি সেখানে কিন্তু বাউল উৎসব হচ্ছে, আর সেই জন্যই আর কি মিউট করে আমি ভয়েস ওভার দিচ্ছি এখানে, কারণ গান শোনা যাচ্ছিল, এখানে কপিরাইটও দিতে পারে। আর এখানে না অনেক বড় বাউল উৎসব হচ্ছে, দেখো কত সুন্দর। আর যেহেতু দিনের বেলা ছিল আর কি দুপুর টাইম ছিল, সেই জন্য লোকজন কম ছিল। আর সন্ধেবেলা বিকেলবেলার দিকে অনেক লোকজন হয়। আর এখানে দেখো কালী মন্দির আছে, শিব মন্দিরও আছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।